জমি বাড়ির সরকারি দাম নিয়ে ধন্দে থাকেন অনেকেই। জমি বাড়ির সরকারি দাম কত হতে পারে, বিষয়টি নিয়ে এবার বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। জমি বাড়ির সরকারি দাম নির্ধারণের জন্য এবার তৈরি হচ্ছে বিদেশি পদ্ধতি, যার পোশাকি নাম ডাইনামিক ভ্যালুয়েশন। সাধারণত সংশ্লিষ্ট এলাকার উন্নয়ন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করেই জমি বাড়ির ভ্যালুয়েশন নির্ধারণ করা হয়। যারা জমি বাড়ি কিনতে ইচ্ছুক হন, তারা প্রথমেই এই ভ্যালুয়েশনের কথা জানতে চান। নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নাম্বার, জমির চরিত্র, জমির মাপ, জমির সামনে রাস্তা কতটা চওড়া, এরকম একাধিক ছিল জমির ভ্যালুয়েশন ঠিক করার মাপকাঠি। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে জমির ক্ষেত্রফল এর সঙ্গে যোগ হতো। তবে এবার জমি বাড়ির দাম নির্ধারণে নতুন এক পদ্ধতি চালু করার কথা ভাবা হচ্ছে। জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেমের মাধ্যমে এলাকার উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থার সঙ্গে। অর্থাৎ সেই এলাকার উন্নয়নের ওপর নির্ভর করে জমি বাড়ির দাম ওঠানামা হতে পারে। মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাসস্ট্যান্ড সহ 13-14টি বিষয় এই ক্ষেত্রে দেখা হবে। ফলে এই মাপকাঠিগুলির ওপর নির্ভর করে একটি নির্দিষ্ট প্লটের জমির ভ্যালুয়েশন বদলাতেই থাকবে। সেই কারণে এই পদ্ধতিকে ডাইনামিক অর্থাৎ চলমান বলা হচ্ছে। Bureau report, Cal Calling TV, Kolkata.